তো আজকে কথা বলবো নিউজ ফিডে ঘুরতে থাকা মেয়েদের করা একটি post এবং তার বাস্তবতা নিয়ে। হ্যালো ভাই লোক, welcome to my channel the Bong Lord. বর্তমানে সবার নিউজ ফিডে মেয়েদের করা একটা পোস্টই ভীষণভাবে ঘুরপাক খাচ্ছে। ওই যে রাতে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি কিন্তু সকালে খাইনি কেন, তাই বকা দিচ্ছে। তো ফিরছি ছোট্ট একটা ইন্ট্রোর পরে, সাথে থেকো। তো মনে তাকে বলারই বা কি দরকার ছিল যে তুমি খাওনি? রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার কথা বাদ দাও, তাকে রিপ্লাই দেওয়ারই বা কি দরকার ছিল? মানে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে প্রায় 2 থেকে 3 বছর আগে। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করাতে তোমাকে thank you জানিয়েছিলাম, তার রিপ্লাই পর্যন্ত করোনি এখনো পর্যন্ত। রিপ্লাই করা বাদ দাও, সেই মেসেজটা এখনো সিন পর্যন্ত তুমি করে ওঠোনি। আর রাত্রেবেলা কোনো লুচ্চার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে সকালে খাওনি কেন সেটা পর্যন্ত বলে দিচ্ছ। বাহ, কি চমৎকার, অসাধারণ, অভূতপূর্ব, লাজাবাব। এত বছর ফ্রেন্ড লিস্টে থাকার পরেও তোমাকে কোনো রকম কোনো বিরক্ত করিনি, রাস্তায় দেখা হলে SMS করে বলিনি পর্যন্ত। <laughs> আজ তোমায় দেখেছি, তুমি কি আমাকে দেখেছো? জিন্স প্যান্টের সাথে কালো টপটায় তোমাকে কি লাগছিল? <laughs> এসব ছাড়ো, তোমাকে পটাতে তোমার মিনিংলেস পোস্টে গিয়ে কখনো লভ রিয়াক্ট দিয়ে সাথে সুন্দর একখানি কমেন্ট দিয়ে বলিনি, সত্যি অসাধারণ, অপূর্ব। মানে সত্যি আমাদের মতো ভদ্র পোলাপাইনদের কোনো সম্মানই নেই। আসলে মেয়েগুলো আমাদেরকে চোখে দেখতেই পায় না, ফেসবুকে তো নয়, সামনাসামনি যদি দেখা হয় তাও অন্ধের মতো সাদা লাঠি হাতে নিয়ে রাস্তা মাপতে মাপতে চলে যায়। মোদ্দা কথা, আমাদের মতন শান্ত ভালো ছেলেগুলো মেয়েদের কাছে দৃশ্যমান নয়। আবার ওইদিকে রাতে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে সকালে খাওয়া হয়নি সেটা বলে দিয়ে তার থেকে নাকি আবার বকাও খাচ্ছে। ভাবা যায়? সে গো কত ঢং, সেটা আবার গর্ব করে শেয়ারও করছে। ভাব দেখো কত ইনোসেন্ট। হাট, মেয়েগুলো ফেসবুকে এসে যতই কান্নাকাটি করুক না কেন যে তাদের ভদ্র ছেলে পছন্দ, আসলে তারা ডার্টি ছেলেতেই আসক্ত। মেয়েগুলো ঢ্যামনা লুচ্চা টাইপের ছেলেদের পাল্লায় বেশি পড়তে পছন্দ করে। আবার সকালে খায় না বলে তাদের থেকে বকাও শোনে। আসলে আমাদের মতন ভদ্র এবং গুণধর ছেলেদেরকে এক্ষুনি পাল্টে গিয়ে ছ্যাঁচড়া টাইপের ডার্টি টকওয়ালা ছেলেদের মতন হয়ে যাওয়া উচিত, না হলে কেউ পড়বে না ভাই। কিন্তু ওইটা ভেবে আটকে যাই। মনীষীরা বলে গেছে, পৃথিবীতে যতদিন ভালো মানুষের অস্তিত্ব আছে পৃথিবী ততদিন টিকে আছে। <laughs> না হলে আলবাল ছেলে হওয়া তো শুধুমাত্র সময়ের অপেক্ষা। কি ঠিক বলছি না?
সঠিক বলেছেন।
মানে সত্যি দিনের পর দিন পড়ে আছি তোমার ফ্রেন্ড লিস্টের কোণে, হঠাৎ করে কোনো লুচ্চা এসে নিল তোমার মনটা চুরি করে, আমাকে দেখতেও পেলে না। দেখে দেখে বেশ কিছু সিঙ্গেল মেয়েদেরকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করলাম, যদি তাদের সাথে একটুখানি প্রেম করতে পারতাম। ও মা, কিছুদিনের মধ্যেই দেখি তারা সবাই মিঙ্গেল হয়ে গেছে। মিঙ্গেলের কথা বাদ দাও, তাদের মধ্যে অনেকেরই দেখি আবার বিয়ে পর্যন্ত হয়ে গেছে। আমার মনে হয় এই জীবনে প্রেম টেম হবে না। সত্যি কথা বলতে আমার গলায় মনে হয় কোনো অভিশাপ ঝুলছে। কোনো এক মেয়ে আমাকে বলেছিল যে আমার নিঃশ্বাস তোর বুকে পড়বে, সেই নিঃশ্বাস নিয়ে মনে হয় এখনো চলছে সত্যি। আর যে মহিলাগণ বলে বেড়ায় পুরুষ হতে ব্যক্তিত্ব লাগে, কারণ পয়সাওয়ালা পুরুষ বাজারে গিয়ে নাচনেওয়ালের সাথেও নাচে। বাহ, চমৎকার উক্তি। কথাটা নিশ্চয়ই কোনো নারী লিখে গেছেন। কিন্তু এক মিনিট, সত্যি সে যদি কোনো ভালো পুরুষের পাল্লায় পড়তো, এই কথাটি কি তার মনের মধ্যে এমনি হাওয়ায় ভেসে আসতো?
ও জি না, আসলে তিনি সেই নাচনেওয়ালির সাথে নাচা পুরুষের হাত ধরে নাচতে বেশি পছন্দ করেছিলেন। আসলে সেই পুরুষ যে ভালো নাচতে পারতো তার জন্য নয়, আসলে তার কাছে টাকার পাহাড় ছিল এবং সে অন্যদেরকে ভালো নাচাতে পারতো তার জন্য। এরাই যত রাজ্যের ফটকাবাজি ফেসবুকে এসে দোচাবে, চরিত্রবান পুরুষ রেখে চরিত্রহীন পুরুষকে পছন্দ করে তার থেকে কায়দা মতন একখানি আঁচলা খেয়ে সহ্য করতে না পেরে সেই ফেসবুকে এসে রেন্ডি রওনা শুরু করবে।
अबे साले।
সেই সব মহিলাদেরকে উদ্দেশ্য করে বলছি, বাহ নারী বুদ্ধি তোমার সত্যি বলিহারি। আর তো কিছু লক্ষ্মীযুক্ত মামুনি ফকবয়ের পাল্লায় পড়ে নিজের সর্বস্ব খুইয়ে সে ফেসবুকে এসেই পোস্ট মারাবে, অল মেন আর ডগস। হাট। এবার বলি, কুত্তার সাথে প্রেম করতে গেলে সে কিন্তু শুধুমাত্র ভাদ্র মাসে লাফ তুললেই লেজ গুটিয়ে পালাবে, তার জন্য আমরা অল মেন আর ডগস। কিছুই করলাম না, তোমার পিছনে লাগলাম না, তোমার পিছনে লেগে কুকুরের মতো ঘেউঘেউ করলাম না, তোমার স্টোরিতে গিয়ে হাহা পর্যন্ত দিলাম না, আর আমাদের মতো ভদ্র ছেলেদের উপর এলিগেশন লাগিয়ে দেওয়া হলো কেন মনা? সত্যি যদি টিকটকার হতাম না তাহলে ঠিক এইভাবে গুলি করে মারতাম। এ কি আওয়াজ হলো না কেন? আমি তো আর টিকটকার নই। প্যাউ প্যাউ প্যাউ। এই রে, ভাব ভালো না। তো সত্যি কথা বলি মাসি, তাতে তোমার প্রোফাইলে থাকি আর না থাকি। আজকের বক্তব্য তবে এ পর্যন্ত। আবারও ফিরবো নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো মজাদার ভিডিও নিয়ে। তো পুরোনো টপিক নিয়েও ফিরতে পারি যদি তোমাদের ধরুন ভালো কিছু ফল করতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আরো পাঁচজনকে দেখার সুযোগ করে দিও। আর একটু বেশি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রেখো, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। শুধু তোমার কাছে নয়, তোমাদের সবার কাছে যাতে পৌঁছে যায়, সাবস্ক্রাইব করে রেখো। তো অনুমতি দাও হে বঙ্গবাসী, এবার তবে আসি, নমস্কার। মন্টু,
হ্যাঁ।
দেখ তো ফেসবুকে কোন মেয়েটা আবার অল ম্যান আর ডগ পোস্ট আলো, তাহলে চল গিয়ে একদম ঘটি বেঁকি দিয়ে আসবো।